আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয় দিতেন প্রথমে।
ভাই, আমি এসিআই সিমেন্ট ডিলার, চৌবাড়িয়া বাজার। আমার মূলত তানোর উপজেলা সহ বাগমারা এবং মান্দা, নিয়ামতপুরের কিছু অংশ নিয়ে আমার ডিলারশিপটা আছে চৌবাড়িয়া বাজার।
শুধু আপনার এসিআই?
শুধু এসিআই।
আপনার এখানে কি কি সিমেন্ট পাওয়া যায়? শুধু এসিআই সিমেন্ট পাওয়া না অন্য কোন কোম্পানি পাওয়া যায়?
না ভাই, আমার এখানে শুধু এসিআই সিমেন্ট।
তাই?
জি ভাই।
এখানে আপনার মূলত মানে কি কি জাতের সিমেন্ট পাওয়া যায় আপনার কাছে?
ভাই, আমার কাছে সিমেন্ট পাওয়া যায় হচ্ছে রেড চিটাগাং, যেটা হচ্ছে আরসিসি বলা হয়, এটা হচ্ছে দেশীয় ব্রিড আমাদের।
দেশি?
হ্যাঁ, দেশীয় ব্রিড।
হ্যাঁ।
আর আছে এসএল, যেটা সাইওয়াল বলা হয়। সাইওয়াল আমাদের অনেক কয়েকটা ক্যাটাগরি আছে।
যেমন?
তার মধ্যে হচ্ছে SL 87.5%, SL 93.75% এবং লোকাল 100 নামে একটা সিমেন্ট আছে আমাদের।
হ্যাঁ, এটা কি এসএল?
এসএল।
হ্যাঁ।
শুধু এগুলো এসএলই বলতেছি ভাইয়া। আর আমাদের পাকিস্তান থেকে বুল নিয়ে আসা আছে, এটা হচ্ছে এসএল পিওর, যেটা ফার্স্ট ইন বাংলাদেশ।
হ্যাঁ।
যেটা বাংলাদেশে সর্বপ্রথম এসিআই মার্কেট করে নিয়ে আসছে, একদম পিওর বিট সাইওয়াল।
হ্যাঁ।
আর আমাদের এছাড়াও আছে ভাই ফ্রিজিয়ান সিমেন্ট আছে।
হ্যাঁ। আপনার এসএল এর ক্ষেত্রে আপনি মনে করেন যে ভালো কোনটা, স্পেশাল মানে ভালো কোনটা, মানে ৭.৫% বলছেন না 93?
যেটা ভাই, আমাদের যেহেতু আমরা দেশি গরুকে প্রজনন করাই, এটা আমি হয়তোবা খামারিদের সাজেস্ট করবো এইভাবেই যে তারা গাভী অনুযায়ী 87, 93 দেশি গরুগুলোকে সবচেয়ে ব্যবহার করা ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। মানে আপনি বলতেছেন যে আপনার হচ্ছে সিমেন্ট তিনটাই ভালো, তবে হচ্ছে গাভী অনুযায়ী, মানে ওই গাভীর ওয়েট অনুযায়ী।
হ্যাঁ, হ্যাঁ, গাভীর ওয়েট অনুযায়ী ভাই আমাদের ইনসেমিনেশনটা করতে হবে ভাই।
ওজন অনুযায়ী। আর কি জাত পাওয়া যায় ভাইয়া?
ভাই, আমাদের হলস্টেন ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ।
আমাদের এই হলস্টেন ফ্রিজিয়ানও বিভিন্ন পার্সেন্টের আছে, যেমন HF 75, 75, HF 87.5, HF 93, HF 100 local.
75, হ্যাঁ, হ্যাঁ।
আর ভাই আমাদের আরো সিমেন আছে হলস্টেন ফ্রিজিয়ানেরই, যেটা এ গ্রেডের, সেটা হচ্ছে আপনার এজি নামে আছে, যাদের মায়ের দুধের রেকর্ড হচ্ছে 45 থেকে 47 লিটার, যে ষাঁড়গুলো আমাদের আমদানি করা আছে বাহির দেশ থেকে।
হ্যাঁ, ওটা আপনার এজে না ভাই ইউএস ওটা?
এজি।
এজে, হ্যাঁ।
আর আমাদের ইউএস নামে একটা সিমেন্ট আছে, সেটা হচ্ছে ওই ষাঁড়গুলোর মায়ের দুধের রেকর্ড হচ্ছে আপনার 70 থেকে 78 লিটার।
হ্যাঁ। মানে ষাঁড়ের মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ, যেটা আমাদের বাংলাদেশের আবহাওয়ায় হয়তোবা 30 থেকে 35 লিটার দুধ আসতে পারে বকনা গরুতে।
হ্যাঁ। হ্যাঁ। তো আপনার হচ্ছে এই আপনার এজে আর ইউএসটা ঠিক আছে, একটু মানে দর্শকদের একটু ভালো করে বোঝা যান তো যে আসলে কোনটা ব্যবহার করবে।
ভাই, এখানে যে গাভীগুলোর 10 থেকে 12 লিটার দুধ আসে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতেরই, সেই গরুগুলোকে ইউএস সিমেন্টটা ব্যবহার করা সবচাইতে খামারিদের উত্তম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার একটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা গাভীর যদি 10 লিটার দুধ হয় আর আমরা যদি ইউএস সিমেন্ট ব্যবহার করি, সেক্ষেত্রে ওই গাভীর যে বুকনা বাচ্চা হয় মানে কত দুধ আশা করা যায়?
ভাই, এখানে মায়ের আসবে 0.5%, আর ষাঁড়ের আসবে 0.5%।
হ্যাঁ। তার মানে হচ্ছে আপনার 70 আর 10, তার 80, 40,
হ্যাঁ, 80, 80-র অর্ধেক 40। সেখানে ভাই আমরা প্লাস মাইনাস করে আরো 5 লিটার কমিয়ে দিয়েছি, 35 লিটার।
35, আচ্ছা, আরো 5 লিটার বাদ, 30।
হ্যাঁ, 30 লিটার তো 100% আসবে।
এটা শুধু এসিআই সম্ভব, এসিআই দ্বারা সম্ভব।
শুধু এসিআই এর পক্ষেই সম্ভব ভাই এটা।
আর একটা প্রশ্ন হচ্ছে আপনার এই যে এখন তো ভাই সিমেন্টের অনেক কোম্পানি আছে বাংলাদেশে, এসিআই রয়েছে, আদার্স আরো কোম্পানি রয়েছে, যেগুলো কোম্পানি রয়েছে সবচাইতে মানে আপনার এই কোম্পানিটা র্যাঙ্কিং নাম্বার কত আছে?
জি ভাই। ভাই, এটা আমরা গত 2 মাস থেকে 1 নম্বর র্যাঙ্কিং এ আছি ভাই।
1 নম্বরে, মানে বাচ্চা কালেকশনের মানে
জি ভাই। বাচ্চা কালেকশন বলেন, তাদের রেকর্ড বলেন, এবং সব দিক দিয়ে ভাই আমরা 1 নম্বরে।
সব দিক দিয়ে। আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে আপনি একটা মানে সাইওয়ালের ভিতরে স্পেশালি একটা বলেন তো যে যেগুলো খামারে দিলে মানে বাচ্চা নিশ্চিত ভালো হবেই। এসিআই কোম্পানি সবটাই বুল ভালো, সবই বাচ্চা ভালো বের হয়, তারপরেও হয়তো বা কিছু বুল থাকে তো, সিক্রেট বুল থাকে তো কোম্পানি।
ভাই আসলে আমাদের এসিআই এর যে বোল, এটা ভাই আমাদের দেশীয় কোনো বোল নাই, সবগুলোই কিন্তু ভাই বাহির দেশ থেকে নিয়ে আসা।
হুম। হ্যাঁ।
এখন ভাই প্রত্যেকটা সিমেনেই বাচ্চাগুলোই আমাদের মূলত টপ লেভেল।
হ্যাঁ।
যতগুলো কোম্পানি বলেন, আমি কোনো কোম্পানির নাম করতে চাচ্ছি না ভাই, তবে প্রত্যেকটা কোম্পানির চাইতে আমরা সেরা ভাই।
হ্যাঁ হ্যাঁ
তবে আমাদের সেরার মধ্যেও সেরা আছে, আপনি যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে ভাই, এই কথাগুলো বললে তো ভাই আসলে খামারিরা ওই
হ্যাঁ। তারপরে একটু বলেন, বলেন শুনি।
ভাই আমাদের যেমন SL 100 যেটা লোকাল, এই লোকালটাই মনে করেন যে আমাদের স্টার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুল নাম্বার কত? এটা
স্টার এটা 48 নাম্বার বল ভাই।
48 নম্বর বুল। হ্যাঁ, 100।
হ্যাঁ 100।
হ্যাঁ
তারপরে আমাদের আছে হচ্ছে শ্যারন, সিগমা, স্মার্ট।
হ্যাঁ, এই সিগমাটা কত বল?
ভাই সিগমাটা তো বল নাম্বার ভুলে গিয়েছে ভাই।
35 সম্ভবত নাকি?
জি ভাই, হ্যাঁ
35, 93, 93। হ্যাঁ
সেরা আছে 93।
হ্যাঁ,
ভাই এইসব বলগুলো আমাদের আসলেই খুব ভালো মানের।
আপনার কদিন আগে দেখলাম বুঝছেন, মানে যেটা গ্রামে গঞ্জে আলোচনা হয়, আপনার এসে একটা সিমেন্ট রয়েছে, সেটা হচ্ছে কিং 40, এটা বলে মাঠ কাঁপাইছে নাকি গত বছর?
ভাই ভাই আসলে কিং 40 ঠিক আছে, কিং তো কিংই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সব জেলাতে তো সবভাবে দেওয়া সম্ভব না, ইনব্লিডিং সমস্যা হয়, এই কারণে ভাই এটা হয়তোবা 2 বছর পর পর যে কোনো এলাকায় ঢুকে।
হুম, হ্যাঁ, মানে খুব এটা স্পেশালি এটা আপনার ফ্রিজের ভিতরে স্পেশালি কোনো বল সেরকম?
জি ভাই। ভাই ফ্রিজিয়ানে আমাদের যেমন আছে যেটা এজি, ইউএস, এগুলা ভাই তো আসলেই নাম্বার 1।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার 1 এসিআই মানে নাম্বার 1 ভাই।
হ্যাঁ ভাই,
কারণ আপনার খামারেও কিন্তু এসিআই সম্পর্কে অনেকেই বলে যে এসিআই বীজ অনেক ভালো, বা আমি বড় বড় খামারে তো গেছি, আপনার বড় বড় খামারেও কিন্তু এসিআই সিমেন্ট ব্যবহার করে, এবং তারা বলতেছে যে এসিআই সিমেন্ট যে তারা ওখানে দুধ মানে যে বকনা বাচ্চা বের হচ্ছে ওখানে দুধের রেকর্ড কিন্তু মোটামুটি ভালো।
জি ভাই।
ওগুলো আপনার কি রাখছেন ভাই? এখানে যে দাম টাম আছে এগুলো কি? এগুলো
ভাই এইসবে মূলত সিমেন্ট থাকে যেটা আমাদের এখান থেকে ডিস্ট্রিবিউট করা হয়।
এখান থেকে আপনার পরিমাণে নিয়ে যায় তাই না?
জি ভাই, এখান থেকে সব কর্মীগুলো নিয়ে যায়।
এরপরে সিমেন্ট থাকে তাই না?
জি ভাই।
একটু দেখাবেন?
ভাই আসলে তো ওইভাবে বাহির করাটা ঠিক না, এমনিতেই কাছে এসে ভাই দেখতে পারেন।
দেখান। এগুলো সিমেন্ট রাখা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, রাখেন।
ভাই বেশিক্ষণ বাইরে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো একই অবস্থা তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এসিআই সিমেন্ট মানে কনসেপ্ট কেমন করে ভাই?
ভাই এসিআই সিমেন্টের কনসেপ্ট বলতে আসলে বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে সর্বোচ্চ কনসেপ্ট আর এসিআই।
হ্যাঁ, এসিআই দিক দিয়ে সুবিধা হবে খামারি, যে হচ্ছে রিপিটটা হবে না, যে মনে করেন যে একটা করে রিপিট গেলে হয়তো 21 দিন ফিরে যাচ্ছে, এই রিপিটটা হচ্ছে না।
জি ভাই। না। জি ভাই। না
আর একটা বিষয় হচ্ছে যে আপনার ওই যে খরচটা, রিপিটের খরচ হয় কিন্তু একটা, এই খরচটা কিন্তু হচ্ছে না খামারি।
ভাই, একটা খামারি যখন 18 থেকে 22 দিন পরে আবার গরুটা হিটে আসবে ভাই, তখন ওই 18-22 দিনের যে খরচ সেটা তো খামারিদের অনেক লাগে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ গাভীর হচ্ছে লাভের অংশ বাচ্চা ভাই, প্রতি বছর যদি বাচ্চা না হয় কিন্তু ওখান থেকে লাভ করা সম্ভব না।
জি ভাই। তবে ভাই আমাদের বিশেষত্ব আর একটা আছে, সেটা হচ্ছে যে আমাদের যে ফ্রিজিয়ান বাচ্চাগুলো আসে ফ্রিজিয়ানের পেট থেকেই, তারা 11 থেকে 13 মাসের মধ্যেই বকনাগুলো হিটে আসবে ভাই।
হুম, তাই?
জি ভাই।
যাক, আপনি নিয়ামতপুর, মান্দা আর আরেকটা কি বলেন, তানোর,
তানোর আর বাগমারা।
বাগমারা, এই চার থানার খামারের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ভাই, আমি এই চার থানার খামারদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা এসিআই সিমেন্ট ব্যবহার করেন।
হ্যাঁ।
এসিআই সিমেন্ট গুণগত মানে সবচাইতে সেরা বীজ।
হ্যাঁ।
এবং খামারির মুখে হাসি ফুটাতে চাইলে ভাই এসিআই ব্যতীত অন্য সিমেন্ট আপনারা ব্যবহার করবেন না।
সব দিক দিয়ে এসিআই নাম্বার 1।
সেরা,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।